প্রিয় শিক্ষার্থী, আমি Assertive থেকে Interrogative করার যে রুল করিয়েছিলাম আগে, পর্যায়ক্রমে আমি পরবর্তী রুলটা আজকের ক্লাসে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি Assertive to Interrogative sentence। আমরা এখানে Assertive to Interrogative সেন্টেন্সের মধ্যে একটা রুল দিয়েছি, যদি Assertive সেন্টেন্সটা যদি সাহায্যকারী Verb বিহীন হয়, সেক্ষেত্রে Interrogative করার সময় আমাকে এখানে দুটো রুল খেয়াল করতে হবে। এখানে দেখা যাচ্ছে প্রেজেন্ট টেন্স। যদি আমার সেন্টেন্সটা যদি প্রেজেন্ট টেন্স হয়, সেক্ষেত্রে Interrogative করার সময় আমরা হয় do not আনবো, না হলে ডাজ not আনবো। যদি আমাদের এই Assertive সেন্টেন্সটা যদি পাস্ট টেন্স হয়, সেক্ষেত্রে আমাদের বসবে did not. আমার এই Assertive থেকে Interrogative করার সময় সাহায্যকারী Verb বিহীনের এক্ষেত্রে যে রুলটা আমার প্রযোজ্য, প্রথমে হয় do not, don't, doesn't, didn't, plus subject বসে, প্লাস ভার্বের base form, plus object, plus sign of interrogation। আমি এই রুলের উপরে ভিত্তি করে তিনটে উদাহরণ দিয়েছি, তোমরা কিভাবে এটা Interrogative করতে পারো তার জন্য। আমি প্রথমে দিয়েছি I play ball, he plays ball, he played ball। এখন দেখো, আমরা ডন্ট বসাবো নাকি ডাজন্ট বসাবো নাকি ডিডন্ট বসাবো? প্রশ্নের মধ্যে দেখা যাচ্ছে এখানে প্রথমে সাবজেক্ট I দেওয়া আছে, ভার্বের base form play দেওয়া আছে। যদি ভার্বের শেষে যদি এস দেওয়া না থাকে বা ভার্বের পাস্ট ফর্ম দেওয়া না থাকে, তাহলে সেক্ষেত্রে Interrogative করার সময় আমরা ডন্ট আনতে পারি। তাই আমি প্রথমে লিখেছি don't, subject I, ভার্বের base form play, এরপর অবজেক্ট, সাইন অফ ইন্টারোগেশন। এরপর দিয়েছি আমি he plays ball। আমি দেখতে পাচ্ছি ভার্বের সাথে এস যোগ করা আছে। যদি ভার্বের সাথে যদি এস যোগ করা থাকে, সেক্ষেত্রে আমরা প্রথমে ডাজন্ট আনবো। তাই আমি এনেছি ডাজন্ট। এরপর সাবজেক্ট আমার হি, ভার্বের base form play, object ball, আমরা দিয়েছি আমরা সাইন অফ ইন্টারোগেশন। এরপর রয়েছে আমার প্রশ্নের মধ্যে ডিডন্ট। আমার যদি কোনো সাবজেক্টের যদি পরে যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে, সেক্ষেত্রে আমরা বসাবো ডিডন্টকে। তাই আমি লিখেছি দেখো, he played ball। এটাকে যখন আমি Interrogative করব, প্রথমে বসবে ডিডন্ট, এটা ভার্বের বেস ফর্ম দিয়ে, পাস্ট ফর্ম দিয়ে জন্য, তারপর সাবজেক্ট হি, ভার্বের present form play, object ball, তারপর হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। অর্থাৎ আমি আবার বলি, সহজে বোঝার আমাদের ক্ষমতা হচ্ছে যে যদি ভার্বের সাথে যদি এস থাকে, তাহলে আমরা ডাজন্ট বসাবো। যদি ভার্বের যদি পাস্ট ফর্ম থাকে, তাহলে আমরা ডিডন্ট বসাবো। যেখানে ভার্বের সাথে এসও থাকবে না এবং ভার্বের পাস্ট ফর্মও থাকবে না, সেখানে আমরা ডন্ট বসাবো। বাকিগুলো আমরা এভাবে করব। এটা ছিল আমাদের সাহায্যকারী Verb বিহীন Assertive সেন্টেন্সকে Interrogative করার নিয়ম। ধন্যবাদ সবাইকে।